প্রথমত সুলতান সাহেবকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে উনি প্রেজেন্ট করেছেন সংস্কার কমিশনের রিপোর্টগুলো। আমি ওনাকে আশ্বস্ত করেছি যে আমরা আমাদের শ্রম মন্ত্রণালয়ে একটি কমিটি তৈরি করেছি অলরেডি। এই কমিটি ওনার সমস্ত পঁচিশটি বোধহয় ওনার প্রস্তাবনা আছে, সেই পঁচিশটি প্রস্তাবনাকে প্রতিটি একটা বিশ্লেষণ করে আমরা দেখব যে কতখানি আমাদের পক্ষে এই মুহূর্তে গ্রহণ করা সম্ভব আর ভবিষ্যতে কি গ্রহণ করতে হবে। ইতিমধ্যেই আমরা শ্রম মন্ত্রণালয় থেকে আমাদের উদ্যোগে আমরা একটি বেসরকারি ইউনিভার্সিটির সাথে এমওইউ সাইন করেছি, যারা আমাদের জন্য গবেষণা করবে, বিশেষ করে শ্রমিক ক্ষেত্রে। অলরেডি তারা এই যে সুলতান সাহেবের সংস্কার কমিশনের যে রিপোর্টটি, এই রিপোর্টটি নিয়ে অলরেডি।